হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। গরমে তো ভালো নেই, পুরো মুখে দেখেছো আমার মুখে র্যাশ বেরিয়ে গেছে। তো বন্ধুরা, রীতা ব্লগ চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। ভাদ্র মাসে রোদ উঠেছে, চলো আমি ছাদে দেখাবো তোমাদের রোদটা কেমন উঠেছে। আর ভাদ্র মাসে বলে যে জামা কাপড় রোদে দেওয়া, তো আমি তো ভাদ্র মাসে জামা কাপড় রোদে দিই। তোমরা কে কে দাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আমার আলমারিতে কি কি জামা কাপড় আছে আমি রোদে দেবো, তোমাদের সাথে একটু শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার আলমারি। আর আলমারিটা দেখলে তোমরা কান্না পাবে কি অবস্থা। তো এই আলমারির জামা কাপড়গুলো আমি রোদে দেব, দেখতে পাচ্ছ মানে আলমারির অবস্থা খুবই খারাপ। ভিডিও করি আর এরকমভাবে রেখে দিই। তো চলো আর একটা আলমারি দেখাই। আমার মেয়ের জামা কাপড় থাকে, এটারও অবস্থা খারাপ। মানে কি আর বলবো তোমাদের, আমি যতক্ষণ না গোছাবো আমার মেয়ে কিচ্ছু করে না। তো চলো এই সব জামা কাপড়গুলো আমি রোদে দেবো, তো তোমাদের সাথে একটু করে শেয়ার করছি। বন্ধুরা দেখো, আমি একটা ওড়নার মধ্যে জামা কাপড়গুলোকে নিয়ে নিয়েছি, এবার আমি ছাদে যাব। তো চলো আমি ছাদে নিয়ে গিয়ে দেখাচ্ছি কিভাবে রোদে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমার এই আলমারির জামা কাপড় আমি রোদে দিচ্ছি এইভাবে, সবাই দেখো বন্ধুরা। তো তোমরা সবাই বলবে ভাদ্র মাসে তোমরা কে কে জামা কাপড় রোদে দাও। তো চলো বন্ধুরা, এগুলো রোদে খাইয়ে তারপরে তোমাদের সামনে আসছি। দেখো এই হচ্ছে আমার আলমারি। এবার এই আলমারিটাকে আমি পরিষ্কার করব, তো করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখো, আমি ঘরে সব জামা কাপড়গুলোকে নিয়ে চলে এসেছি। এবার পাখা চালিয়ে আমি পুরো ঠান্ডা করব, করে আলমারিতে তুলবো। তো চলো আমি এগুলো করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। দেখেছো কি অবস্থা, দেখো পুরো ঢিপি হয়ে গেছে। চলো আমি আসছি আবার। বন্ধুদের একটা জিনিস দেখাই, এ দেখো ন্যাপথলিন। আমি এই ন্যাপথলিনগুলো এই কাপড়ে বেঁধে পুটলি করে আর এই দেখো এই কোণে কোণে দিয়ে রাখি। দেখেছো বন্ধুরা, এই কোণে এরকমভাবে এই পুটলি করে বেঁধে এই কোণে দিয়ে রাখি। এমনিতেও আমি কাপড় জামা রাখার পর তারপরে ন্যাপথলিনগুলো ছড়িয়ে দিই। তো চলো বন্ধুরা, এই কাপড়ে বেঁধে পুটলি করে রেখে তারপর তোমাদের সামনে আসছি। দেখো আমি তিনটে জায়গায় এরকমভাবে পুটলি করে রেখে দিয়েছি। আর এই আলমারিটা দেখো আমার পরিষ্কার করা হয়ে গেছে, আর নতুন খবরের কাগজগুলো আমি পেতে দিয়েছি। তো চলো বন্ধুরা, আমি আবার পরে আসছি তোমাদের সামনে।
দেখো আমি আলমারিটা গুছিয়ে ফেলেছি, তিনটে থাক গোছানো হয়ে গেছে। এবার এই ন্যাপথলিনগুলো দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ। তো চলো, আমার তো আমি যেখানে জামা কাপড় রাখি সেখানে জায়গাটা গোছানো হয়ে গেছে। এবার মেয়েরটা দেখাবো, মেয়ের জামা কাপড়গুলো রোদে দেবো, দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। আসছি বন্ধুরা আবার। বন্ধুরা দেখো এই আলমারিটা তোমাদের আগে দেখিয়েছি, এটা আমার মেয়ের জামা কাপড় রাখা, আমার বরেরও কিছু আছে। তো চলো আমি এগুলো এবারে রোদে দেবো, তা রোদে দিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখো আমি রোদে জামা কাপড় দিয়েছি, যা রোদ না বন্ধুরা, দেখতে পাচ্ছ? এনে আমার বরেরও আছে, আমার মেয়েরও আছে। তো চলো বন্ধুরা এগুলো একটু গরম হোক, আমি একটু অন্য কাজ সেরে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। দেখতে পাচ্ছ? চলো দেখো আমি ছাদ থেকে জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে চলে এসেছি। রোদ খাওয়ানো হয়ে গেছে, ভীষণ গরম হয়ে গেছে। তো এবারে আমি এগুলো পাখা চালিয়ে একটু ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে আলমারিতে তুলব। দেখতে পাচ্ছ কী অবস্থা করে রেখেছি। তো চলো বন্ধুরা আমি আবার আসছি তোমাদের সামনে এগুলো গুছিয়ে নিয়ে। দেখো আমার আলমারি গোছানো হয়ে গেছে। আরে এই ন্যাপথলিনগুলো দেবো আলমারির মধ্যে, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা সব গুছিয়ে যেরকম গোছানো সেরকম গুছিয়ে রেখে দিই। তো চলো বন্ধুরা আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে।